আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের মোদী অমিত বিতরণ করে দেবে ছোট্ট কথাটা না বললেন নয় গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল ফুলের মালাতে এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে আর মেয়েটা বারবার নিতে চাইছে না ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই জানে গাছতে দুম করে একটা বাঁদর লাভ মেরে বাঁদর মহালে বিরাট আলোচনা বিরাট আলোচনা বলে কি ব্যাপার বলে মেরে লি এক চান্স মিল গিয়া বলে কে মিলে আপকো বলে বাদ মে সমঝা যায়গা মুঝে বহু তো তীর হ গে মেরে লি এক চান্স মিল গিয়া বলে আরে কি হয়েছে বলবি তো বলে বহুত বড় চান্স মিল গিয়া বলে কি বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালা পরাতে যাচ্ছিল মেয়েটা বলেছে তোরে বে করার চাইতে বাঁদরের সঙ্গে বে করব বাঁদর তাই নিয়ে মাথা খারাপ বলছে সুন্দরী আমার সাথে বে করবে যারা ভাবছেন এই সম্পত্তি নিয়ে বিতরণ করে দখল মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন এটা কখনো হতে দেব না আমরা মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছার আন্ডা দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাব কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন তাদের নিয়ে উনি যত না ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে তিনশো কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে সিএ কেন ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্বভাবে শুধু মুসলমানদের দেওয়া হবে না এটা পোলারাইজেশন হিন্দু মুসলমান জাতি দাঙ্গার বিভাজনের মশলা জোগানো হল তারপরে কি হলো না সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয় তিন তালাক তার মানে দেশের তিন কোটি দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদীবাবু কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি এটা বড় লজ্জার সারা দেশ বিদেশে বাইরে যখন যাই যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা আমাদের বলতে হয় তিনি হাটকুড়ো কিছু বলান নেই আমাদের একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হল না দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্যে তিনি তিন তেলা আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বার বার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায় এটাই হলো তার এই মসনদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনা আর বেশি আরাধনা আমাদের মাথা গরম করলে হবে না তারা চাইছে হিন্দু আর মুসলমান বিবেচন করতে আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবেই আমাদের থাকতে হবে হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মোদী অমিত শাহকে জিজ্ঞেস করুন দেশের জন্য মোদী পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে আমি বলছি আমার পূর্বপুরুষ দেশের জন্যে কানকে ফাঁসির তড়িতে ঝুলিয়ে দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য শিশমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে যারা দেশের জন্য কিছুই করতে যায়নি যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারেনি প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি আরএসএস যদি প্রাণ করতে পারে স্বাধীনতার সংগ্রামে একটা আরএসএস দিবন দিয়েছে আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব একটা প্রমাণ দিক যে আরএসএস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে আমরা দিয়েছি আশফাকুল্লাহকে আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে আমরা দিয়েছি শহীদ তিতুমিরকে আমরা দিয়েছি আরো লাখো শহীদকে দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব এই ওয়াকাফ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ঈদগাহ আমার কবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি মুসলমানদেরকে ভুল বুঝবেন না আপনা আপনাদের শত্রু নই আমরা আপনাদের মিত্র নই আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই আপনারা আমাদের সঙ্গে আসুন একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকব সম্পত্তি উদ্ধার করি যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন ওয়েলকাম ডবল থ্যাংকস যদি মনে করেন যে না মুসলমানদের মুসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধি সমাজ কাল খুলবো না কিছু বলবো না আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি পৃথিবীর দুশো ছাপ্পন্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের ওয়াকব সম্পত্তি যদি উদ্ধার না হয় আমরা আন্তর্জাতিক ময়দানে নেবে तमाम দুনিয়ার 55 কে আমরা ওয়াকব সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো সেদিন যেন হিন্দু আমাদের দিকে আঙ্গুল তুলবেন না আমরা এই ওয়াকব নিয়ে দিল্লিতে মোদি পাচাতে যাব না আমরা ওয়াকব নিয়ে মক্কা মুকাররমার ওয়ার্ল্ড মুসলিম লীগ অফিসে আমরা ধনলা দিয়ে ভারতবর্ষের সম্পত্তি মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব।